সেদিন বাজার থেকে একটা পাউরুটি কিনে নিয়ে এসে আমাদের নাজেহাল অবস্থা, কারণ এই পাউরুটিটা এতটাই শক্ত ছিল ইটের মতো যে এটাকে আমি কাটতেই পারছি না। ফার্স্টে কাটতে গিয়ে তো আমার হাত কেটে গেল এবং তারপরে ও এসে আমাকে সাহায্য করতে আসে। তারপরে ওটাকে আমরা মাইক্রোওয়েভে কিছুক্ষণের জন্য গরম করে তারপরে ওটাকে আমরা কাটতে সক্ষম হই, না হলে ওটাকে কাটাই যাচ্ছিলো না, ওটা এতটাই শক্ত ছিল। তারপর আমরা এটাতে sandwich বানানোর জন্য ফার্স্টে কেটে নিলাম ছোটো ছোটো করে টমেটোগুলো। এগুলো মেনলি স্যালাডের জন্যই ব্যবহার হয় এই ছোটো ছোটো টমেটোগুলো, তাই আমরা নিয়ে এসেছিলাম এক প্যাকেট। অ্যান্ড তারপরে শসাটা ছাড়িয়ে নিয়ে শসাটাও গোল গোল করে কেটে নিলাম স্যান্ডউইচের ভেতরে রাখার জন্য। তারপরে আমরা আলুটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম মাইক্রোওয়েভে 7 মিনিটের জন্য। এই আলুগুলো কিন্তু অনেক শক্ত ছিল, 7 মিনিটেও কিন্তু সেদ্ধ হয়নি মাইক্রোওভেনে। কিন্তু এর আগে আমরা হ্যারি স্ট্রিট থেকে যখন আলু কিনে এনেছিলাম সেগুলো কিন্তু খুব ভালোই সেদ্ধ হয়ে গেছিলো খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এই আলুটা আমরা এখন সেদ্ধ করতে দিয়ে দিলাম গোল গোল করে কেটে। তো তারপরে দেখো আমি কীভাবে স্যান্ডউইচটা বানাচ্ছি। তোমরা কীভাবে sandwich বানাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো রেসিপিটা, কারণ আমি যেহেতু নতুন নতুন সংসার করতে শুরু করেছি, সবটাই আমার ইউটিউবের ভরসা বা অন্য কারো রেসিপি দেখাই ভরসা, কারণ আমি নিজে অতটা কিছু রাঁধতে এক্সপার্ট নই। যা জানে আমার বর জানে একটু আধটু, কিন্তু আমি অতটা এক্সপার্ট নই। তো তারপরে আমি ধনেপাতাটা কুচি কুচি করে কেটে নিলাম, দুটো ডিম ফাটিয়ে নিলাম। তারপরে এখানে কেটে নিলাম পেঁয়াজ। এই পেঁয়াজগুলোর কিন্তু ভালোই ঝাঁঝ আছে, কারণ কাটতে কাটতে চোখ দিয়ে জল চলে আসছিলো। এইগুলো কিন্তু দেখতে সাদা হলেও বেশ ভালোই ঝাঁঝ আছে এগুলোর। ইন্ডিয়াতে আমরা যেমন গ্যাসে রান্না করতে পারতাম, এখানে কিন্তু সেই সিস্টেমটা নেই। এখানে কোনো জায়গাতেই গ্যাস ঠিকঠাকভাবে পাওয়া যায় না, তাই সব জায়গায় এরকমভাবে ইলেকট্রিক বার্নারের সাহায্যেই রান্না করতে হয়। এখানে রান্না করাটা একটু ভজঘট ব্যাপার, কারণ কোন সুইচটা অন করবো, কোনটা অন হতে গিয়ে কোনটা অন হয়ে যাচ্ছিলো, এরকম প্রথম প্রথম আমার খুবই অসুবিধা হচ্ছিলো। এখন তাও একটু ঠিকঠাক হয়েছে। তো এখন এই ইলেকট্রিক বার্নারটা অন করার পর গ্যাসে একটা ননস্টিকের তাওয়া চাপিয়ে তার উপরে একটু সাদা তেল ছিটিয়ে আমরা এই প্যানটা গরম করতে দিয়ে স্যান্ডউইচটা করতে শুরু করে দিলাম। এই রেসিপিটা খুব ভাইরাল একটা রেসিপি, ইনস্টাগ্রামে এবং ইউটিউবেও 10 মিনিটসে sandwich রেডি হয়ে যাচ্ছিলো বলে এই রেসিপিটা দেখে আমি বানাতে চেষ্টা করেছিলাম, কিন্তু এটার টাইম আদতেও 10 মিনিটস লাগেনি, তার থেকে বরং বেশিই লেগেছে। 1 ঘন্টা পার হয়ে গেছে, তাও আমাদের sandwich তৈরি হয়নি। তো দেখো আমি কিভাবে স্যান্ডউইচটা বানাচ্ছি। সবজিগুলো যেহেতু কাঁচা খেতে কেমন লাগে, তাই এগুলো একটু অল্প অল্প করে ভেজে নিলাম।
তারপরে যা হোক করে আমাদের sandwich বানানোটা সক্ষম হলো এবং আমরা খেলাম। তারপরে খেতে খারাপ হয়নি, যদিও বানানোটা একটা যুদ্ধ ছিল, কিন্তু খেতে বেশ ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন মজা করলে ভিডিওটা দেখে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করতে থেকো। Thank you so much for watching this video. Take care, bye bye. আর আরেকটা কথা, তোমরা যা যা ভালো ভালো রেসিপি জানো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। যদি তোমাদের থেকে আমার একটুও হেল্প হয় তাহলে অবশ্যই ভালো লাগবে। টাটা।